আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব খুব সহজে কিভাবে টেলিগ্রামে একটি অ্যাকাউন্ট খুলবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো টেলিগ্রামে অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, ঠিক আছে? টেলিগ্রাম অ্যাপসটা আপনাদের ডাউনলোড দিয়ে নিতে হবে। তো আপনারা এই জায়গা থেকে এই টেলিগ্রাম অ্যাপটা আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। তো আমার দেখেন এই অ্যাপসটি কিন্তু ডাউনলোড দেওয়া আছে, তো আপনারা ডাউনলোড দিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি সরাসরি এই অ্যাপসের ভিতরে চলে যাব, টেলিগ্রাম অ্যাপসের ভিতরে চলে যাব। তো টেলিগ্রাম অ্যাপসের ভিতরে চলে আসার পর দেখেন নিচে স্টার্ট মেসেজ নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন কন্টিনিউর উপর আবার ক্লিক করে দিবেন। তো অ্যালাউটা দিয়ে দিবেন। অ্যালাউটা দেওয়ার পর দেখেন আপনারা এই জায়গা থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। দেখেন দুইটা অপশন আছে, উপরেটা আপনারা কান্ট্রি সিলেক্ট করবেন। যদি আপনি বাংলাদেশ হয়ে থাকেন তাহলে এই জায়গা থেকে বাংলাদেশ দিয়ে দেবেন। আপনি যে দেশে থেকে অ্যাকাউন্টটা খুলবেন সেই দেশটা এই জায়গায় সিলেক্ট করবেন। যেখানে আমি বাংলাদেশ থেকে খুলতেছি তাই বাংলাদেশটা আমি সিলেক্ট করে দিলাম। তো বাংলাদেশ সিলেক্ট করার পর এই জায়গায় আপনার যে নম্বর দিয়ে টেলিগ্রাম একাউন্ট খুলবেন সেই নম্বরটা এই জায়গায় দিয়ে দিবেন। তো যে নম্বরটা আপনার ফোনে খোলা আছে সেই নম্বরটা দিবেন, ঠিক আছে? যে নম্বরে অ্যাকাউন্ট খুলবেন সেই নম্বর কিন্তু খোলা থাকতে হবে আপনার ফোনে। তো আমি একটি নম্বর দিয়ে দিলাম। আমি নম্বর দিয়ে আমি টেলিগ্রাম একাউন্ট খুলবো। তো আমি এই নম্বরটা দিয়ে দিলাম। এই নম্বরটা কিন্তু আমার ফোনে আছে। এই নম্বর কিন্তু একটি ওটিপি কোড আসবে। আপনার যে ফোন নম্বরটা জায়গায় দিবেন সেই নম্বর কিন্তু একটি ওটিপি কোড আসবে ছয় ডিজিটের, ঠিক আছে? তো দেখেন তারপরে একটি তীরের উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে? তীরের উপর ক্লিক করার পর দেখেন কন্টিনিউ লেখার উপর আবারও ক্লিক করে দেবো। কন্টিনিউ লেখার উপর ক্লিক করার পর দেখেন অ্যালাউটা দিয়ে দিবেন, অ্যালাউর উপর ক্লিক করে দিবেন, আবার অ্যালাউর উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে একটি জিমেল আপনাদের দিয়ে দিতে হবে। তো দেখেন সাইন ইন গুগল নামে যে লেখা আছে, এই সাইন ইন গুগল নামে লেখার উপর ক্লিক করলে আপনাদের যে ফোনে জিমেল আছে সেই জিমেলটা কিন্তু অটোমেটিকই শো করবে। তো দেখেন আমার এই জায়গা থেকে আমার ফোনে যে কয়টা জিমেল আছে সেই কয়টা জিমেল এই জায়গা থেকে শো করতেছে, ঠিক আছে? তো এই জায়গা থেকে একটি জিমেল আমি দিয়ে দেবো। আপনার যদি একটি জিমেল থাকে তো একটি যে কোনো জিমেল এই জায়গা থেকে দিয়ে দিবেন। আমি একটি জিমেল এই জায়গা থেকে দিয়ে দিলাম। তো জিমেল দেওয়া শেষ হইলে তারপর দেখেন এরকম একটি অপশন আসবে। তো দেখেন আপনার এই ফোন নম্বরে ওটিপি কোড আসবে, পাঁচ পাঁচ ডিজিটের একটি ওটিপি কোড আসবে, ঠিক আছে? তো দেখেন আমার অলরেডি কিন্তু কলের মাধ্যমে আমার একটি ওটিপি কোড আসছে। আমি ওটিপি কোডটা নিয়ে নিব।
তো ভিউয়ার্স, আমার কিন্তু এ নম্বরে কিন্তু কল আসছে। কল আসার পর দেখেন এনু ওটিপি কোড কিন্তু আমি কলের মাধ্যমে নিয়ে নিছি। তো আমি লাস্টে কোডটা বসিয়ে দিই, দেখেন অটোমেটিক কিন্তু এই জায়গায় আমার কোডটা নিয়ে নিছে, ঠিক আছে। তো আপনারা এইভাবেই আপনার ফোনে একটি কল আসবে, যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলবেন সেই কলটা আসার পর আপনি কোডটা নিয়ে নেবেন। পাঁচ ডিজিটের কোডটা আপনারা নিয়ে নিয়ে ওই জায়গায় বসিয়ে দিলে এরকম অপশন আসবে, ঠিক আছে। এরকম অপশন আসার পর এই জায়গায় দেখেন আপনার একটি নাম দিতে হবে। তো আমি একটি নাম দিয়ে দিলাম। তো আপনারাও এরকমভাবে একটি নাম দিয়ে দিবেন। দেখেন প্রথম দিবেন ফার্স্ট নাম, তারপরে দিবেন লাস্ট নাম, ঠিক আছে। আমার মতো করে এরকম একটি নাম দিয়ে দিবেন। তো তারপর দেখেন এই ক্যামেরার মতো আইকন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রোফাইল থেকে একটি ফটো দিয়ে দিবেন, ঠিক আছে। অ্যালাউর উপর ক্লিক করবেন, দেখেন আপনার এই জায়গা থেকে একটি যে কোনো ফটো দিয়ে দিবেন। তো আমি ফটো দিলাম না, আমি ফটো ছাড়াই এটা আমি অ্যাকাউন্টটা খুললাম। তো আপনারা দিলে ফটো দিলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। তারপর দেখেন এনু তীর চিহ্নের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর দেখেন অলরেডি কিন্তু আমাদের টেলিগ্রাম একটি অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। খুব সহজে কিন্তু আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই টেলিগ্রাম একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এই জায়গা থেকে দেখেন আপনাদের যে টেলিগ্রামের যে অ্যাকাউন্ট আছে সেই কন্ট্যাক্ট লিস্টে যারা যারা আছে সবাইকে এই জায়গায় দেখাইতেছে, যারা যারা টেলিগ্রাম অ্যাপ ব্যবহার করছে, যারা যারা অ্যাকাউন্ট খুলছে, ঠিক আছে। তো আপনাদের যে নম্বর দিয়ে টেলিগ্রাম অ্যাপ খুলবেন সেই নম্বরে এই জায়গা থেকে কিন্তু যত সেভ করা নম্বর আছে টেলিগ্রামের সব এই জায়গায় আপনাদের শো করবে। তো এই জায়গা থেকে আপনারা কল কিন্তু দিতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু অলরেডি একটি টেলিগ্রাম একাউন্ট খোলা হয়ে গেছে এই নাম্বার দিয়ে, এই নাম দিয়ে, এই নাম্বার দিয়ে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।